প্রাথমিক অবস্থায় আমি একশো বিশটা হাঁস দিয়ে মানে শুরু করছিলাম। এখন আমি পাঁচ হাজার দশ হাজার হাঁসও যদি আমি পালি, আমি নিজেও পালতে পারি এবং লোক দিয়েও পালাইতে পারি। তো সেক্ষেত্রে আল্লাহ দিলে আমি এখন একজন সফল খামারি। এই ও আরেকটা কথা, এটার পাশাপাশি কিন্তু আমার মাছও ছাড়া আছে। মাছের সাইজ কিন্তু একটু বড় দিছি, ছোটো সাইজ দিলে যদি হাঁসে খেয়ে ফেলে, বড় সাইজ দিতেছি, তা আমার মাছও আছে হাঁসও আছে।
আসসালামু আলাইকুম কাদের, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
মার্শাল, দর্শক দেখছেন?
আপনি কেমন আছেন?
আছেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের যারা উদ্যোক্তা, দেখেন মানে কারা চলে আসতেছেন, একদম দেখেন চেহারা দেখেন মার্শাল্লাহ। দেখেন আমাদের ভালো ভালো লোক আমাদের খামারে চলে আসতেছে।
জি খামার আলহামদুলিল্লাহ ভালো আছে।
ফাইন তো ভাই খামারটা। আচ্ছা দূরে ভাগ করছেন তাই না?
জি এদিকে দুইটা ভাগ করা।
দূরে ভাগ করছেন মানে?
হ্যাঁ দুইটা ভাগ করছি কারণ হচ্ছে আমি এদিকে দুই হাজার হাঁস পালতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকে পুকুরটা আছে আপনার দেখেন, বিশাল বড় পুকুর না এটা, এটা আপনার প্রায় সত্তর শতাংশ।
হ্যাঁ বিশাল বিশাল জায়গা।
সেক্ষেত্রে আমি দুই হাজার হাঁস পালতে পারবো, কিন্তু আমি দুটো ভাগ করছি এটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এদিকে রাখছি পাঁচশো পিস, এদিকে রাখছি পাঁচশো পিস।
বাহ,
এটা হাঁসটা একটু এই আপনার মনে করেন একটু এই আলাদা থাকলে একটু গ্যাঞ্জামটা একটু কম হবে, সেক্ষেত্রে আমি দুই দুই ভাগে রাখছি।
ও হয় আচ্ছা আচ্ছা,
রাতের বেলা আবার ওই ওই ঘরেই থাকে।
ওই ঘরে উঠান তাই না? Fine fine. না পুকুরটা এমনকি মাছ ছাড়া আছে ভাই?
জি জি মাছ আছে
হ্যাঁ আমি তো কাটার মতো মাছ। বাহ, তাহলে মাছের সাথে কি ফ্লাশ করা যায় হাঁস?
না, মাছ হ্যাঁ মাছের সাইজে একটু বড় দিছি, কারণ বড় দিছি কারণ হচ্ছে ছোট সাইজ হলে হাঁসে মানে খেয়ে ফেলবে, কিন্তু বড় সাইজে দিলে আবার হাঁসে মানে খাইতে খাওয়া সম্ভব না।
ও খাবে না, খাইতে পারবে না। Fine fine. তার মানে হাঁসের সাথে মাছ চাষ করতে হলে হাঁসটা মাছ তো বড়, যেন ওর খাইতে না পারে।
জি বড়, জি জি রাইট।
রাইট। এই পেশায় কতদিন আসছেন?
আজকে উনিশ বছর হয়েছে এই পেশায়।
এই পেশায় আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে আপনার আটত্রিশ পারাইছে, উনচল্লিশে পড়ছি।
মাশাআল্লাহ, এখন কিন্তু আপনার মনে হয় যে একদম ইয়ং। যাক, সব আল্লাহর ইচ্ছা। আপনার তো অন্য পেশা ছিল, এই পেশায় কেন, হাঁসের পেশায় কেন আসছেন?
জি অন্য পেশায় বলতে আমাদের বলতে গেলে আমাদের সংসারে আমার বড় ভাই ছিল। আমরা এখন বর্তমানে দুই ভাই, আমরা তিন ভাই ছিলাম। আমার যে বড় ভাই ওনা মারা গেছিল, যাওয়াতে সংসার একটু এলোমেলো হয়ে গেছিল। এরপরে আমার যে মানে আমার যে বড় ভাই ওনা সংসারে হাল ধরছে, ধরাতে মনে করেন এই যে আমাদের দেশ উনিশশো উনিশশো নব্বই সালে ডিম ফোটানোর জন্য আমরা কারিগর আনা হয়েছে, হাঁসের ডিম থেকে বাচ্চা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর থেকে আমার বড় ভাই এই ব্যবসার সাথে জড়িত। আর এই ব্যবসাটা করতে গেলে লোকের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমার অভাব অনটন থাকার কারণে পরে আমি ওই ব্যবসার সাথেই জড়িত মানে হইলাম।
রাইট। আচ্ছা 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 আচ্ছা,
প্রাথমিক অবস্থায় আমি একশো বিশটা হাঁস দিয়ে মানে শুরু করছিলাম।
আচ্ছা,
অক্ষরে প্রথম একশো বিশটা হাঁস, হ্যাঁ একশো বিশটা হাঁস দিয়ে শুরু করছি।
কঠিন কাহিনী।
তখন দেখি যে না, হাঁসের ব্যবসাটা দেখতেছি না ভালো, কারণ কোনো কোনো এলাকায় এই নদী নালা থাকে, খাল বিল থাকে, কোনো কোনো এলাকায় আবার নদী নালা নাই, ছোটো একটা বিল মানে বিল থাকে, ফাগার থাকে, এরকম থাকে। কিন্তু একশো হাঁস বা করতে গেলে আমার তেমন একটা পরিশ্রম হয় না। আমাদের ছোটো একটা বিল ছিল, ওই হাঁসগুলো সকালবেলা ছেড়ে দিতাম, আবার আবার দুপুরবেলা চলে আসতো।
আচ্ছা, ও একশো বিশটা হাঁস, হ্যাঁ, বাহ।
তখন এটা আরো অনেক আগে। তে আপনার এভাবে আমি একশো বিশটা হাঁস করছি। পরের বছর হাঁস করছি আমি দুইশো পঞ্চাশটা।
আচ্ছা,
এই এভাবে করতে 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 আজকে আল্লাহর কাছে আমি অনেক শুক্রিয়া, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি আপনাদের দোয়া।
এরকম খামার কটা আছে?
জি, এরকম খামারে এখন বর্তমানে আমার পাঁচটা আছে, বর্তমানে পাঁচটা, আরও মাংসের হাঁস আছে আরও বেশি, তো এখন এই মহিলা হাঁস এরকম পাঁচটা আছে বর্তমানে আছে। যদি
তারপর আপনার হুন্ডা আছে দেখলাম, আপনার কাজ হলো হুন্ডা নিয়ে সারাদিন ঘোরেন, মানে কোথায় কোথায় কি কাজ সেগুলো দেখেন।
হ্যাঁ কোনটা,
আচ্ছা আচ্ছা
জি জি, তো সেক্ষেত্রে এইটা এইটা এদিকে এক হাজার হাঁস, এটা দেখার জন্য কিন্তু আমার একটা লোক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এখন আস্তে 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 আমি এখন এখন আমি পাঁচ হাজার দশ হাজার হাঁসও যদি আমি পালি, আমি নিজেও পালতে পারি এবং লোক দিয়েও পালাইতে পারি। তো সেক্ষেত্রে আল্লাহ দিলে আমি এখন একজন সফল খামারি। এই দিক ও আরেকটা কথা, এটার পাশাপাশি কিন্তু আমার মাছও ছাড়া আছে, মাছের সাইজ কিন্তু একটু বড় দিছি, ছোট সাইজ দিলে যদি হাঁসে খেয়ে ফেলে, বড় সাইজ দিতেছি, তা আমার মাছও আছে হাঁসও আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাই কাদের ভাই, আমরা যদি এক হাজার হাঁসের বাচ্চা হাঁস নেই, রানিং হাঁস, সেটা কয় মাস হলে ভালো হয়? কয় মাসের জন্য ভালো হয়?
এক হাজার রানিং হাঁস নিলে আপনার পাঁচ মাস, পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাস, যেটা পাঁচ মাসের পাঁচ মাস বয়স যেটা, এটা দশ থেকে পনেরো দিন লাগবে ডিম আসতে।
সেটা কয় মাসের হাঁস? এটা কি ফুল রানিং হয়ে যায়? আচ্ছা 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 আচ্ছা
আর সাড়ে চার মাস ছয় মাস যেটা, এটা মনে করেন ডিম অলরেডি চলে আসছে।
আচ্ছা, আপনি এটা কি ডিম দিচ্ছে এখন?
এটা বর্তমানে রানিং এ ডিম আছে, এটা এখন বর্তমানে সত্তর পার্সেন্ট ডিম আছে।
কত কত পার্সেন্ট দেয় তাও? মার্শাল। এটা বয়স, এটা বয়স কত?
সত্তর না, আজকে ডিম বাড়ছে আবার পঁচাত্তর পার্সেন্ট আছে, পঁচাত্তর মানে এখন বাড়তেছে আর কি, বর্তমানে পঁচাত্তর আছে।
একটু একটু আপ ডাউন করে, সত্তর থেকে পঁচাত্তর এরকম হয়। বাট আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন এটা এটা কয় মাস চলতেছে?
এটা হচ্ছে আপনার একেবারে পুরাপুরি ছয় মাস।
ছয় মাস। মার্শাল্লাহ। এখন যদি আমি ছয় মাসের বাচ্চা নেই, ডিমের যদি আমি হাঁস নেই, তাহলে আমাকে এক হাজার হাঁসে কত টাকা লাগবে তাও?
এক হাজার হাঁসে রেট কিন্তু আপ ডাউন করে।
আমি বলে দিচ্ছি আগেই, হ্যাঁ, এটা আইডিয়া দিচ্ছি, একটা আইডিয়া।
হ্যাঁ, এটা এটা বর্তমানে এখন রেট আছে মনে করেন ছয়শো পঞ্চাশ টাকা।
তাহলে এক হাজার বাচ্চার দাম কত?
তাহলে আমি আমি যেহেতু এটা যেহেতু আমি যেহেতু নিজে শ্রম ঘাম দিয়ে মানে তৈরি করছি, এটাকে আমি পাঁচশো নব্বই টাকা ধরতে পারবো।
হ্যাঁ, রাইট। আচ্ছা ঠিক আছে, আমি ছয়শো দিলাম ঘরে, তাহলে ছয়শো দিলে এক হাজার হাঁসের দাম ছয় লাখ টাকা।
হ্যাঁ, ছয় লাখ টাকা।
আচ্ছা, এখন এখানে প্রতিদিন খরচ কেমন হচ্ছে আপনার?
এটা প্রতিদিন করা খরচটা যেটা হচ্ছে আপনার প্রতিদিন ওদেরকে আমি খাওয়াচ্ছি এই আশি কেজি ধান।
আচ্ছা
আশি কেজি ধান চোদ্দোশো টাকা মন হইলে পঁয়ত্রিশ টাকা কেজি পড়ে। আশি আশি কেজি ধানের দাম আসবে আপনার প্রায় আঠাইশশো টাকা,
আচ্ছা, তিন হাজার টাকা ধরলাম, ধরেন।
আঠাইশশো টাকা আসবে।
আচ্ছা, আমি তিন হাজার টাকা ধরলাম, তিন হাজার টাকার ধান।
আর হ্যাঁ, আর হইল আপনার এই আশি কেজি হইলে আপনার ইয়া ওই ডাক লেয়ার। তো ডাক লেয়ারের যে বস্তাটা বর্তমানে পঞ্চাশ কেজি বস্তাটা আপনার থাকে, এটার মাধ্যমে আপনার এই সাতাইশশো টাকা বস্তা, সাতাইশশো টাকা বস্তা হইলে আপনার মনে হয় চুয়ান্ন টাকা পরে কেজি।
ও আচ্ছা
চুয়ান্ন টাকা যদি কেজি পড়ে তাহলে কত আসে, তেতাল্লিশশো বিশ টাকা আসবে।
আচ্ছা
তেতাল্লিশশো বিশ আর হলো আঠাইশশো, তাহলে সাত হাজার একশো বিশ টাকা মনে হয় আসবে।
আচ্ছা, আমি পাঁচ তেতাল্লিশশো বিশ, হ্যাঁ আচ্ছা, আমি মোটামুটি দিলাম দশ, ঘরে সাত হাজার টাকা খরচ, আরো আনুষঙ্গিক খরচ কিছু আছে।
আর আছে এক আমার একটা লোক আছে, ও ও ওই হাঁসগুলারা সকালবেলা খাবার দিবে, করে ঘুম থেকে উঠে হাঁসগুলা ছাড়বে, ছাড়ে খাবার দিবে, খাবার দিয়ে আবার ডিম তুলবে, গোটা পরিষ্কার করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার জন্য একটা লোক আছে, তার বেতন দিয়ে আমি চারশো টাকা, মানে
আচ্ছা, ঘরে আমি দিলাম আট হাজার টাকা খরচ আছে,
মানে সাড়ে সাত হাজার টাকা খরচ আছে।
সাড়ে সাত হাজার টাকা খরচ।
জি,
এখন এখান থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিম, তাতে কত আসতে, কত টাকা আসতেছে?
পঁচাত্তর পার্সেন্ট ডিম আসলে মনে করেন আপনার এখন আপনার ডিমের পঁচাত্তর পার্সেন্ট ডিম আছে এটা বর্তমানে, এটা আরও বাড়বে, আশি নব্বই পঁচানব্বই পর্যন্ত যাবে। কিন্তু আপনার এই দেখা গেছে কি পঁচাত্তর পার্সেন্ট ডিমের রেট কিন্তু আঠারো টাকা উনিশ টাকা, ডিমের রেট কিন্তু বেশি।
কেন এত কেন? ওই যে এর কি বীজ ডিম?
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ ডিম, এবং বিশ ডিম না থাকলেও ভুষ ডিমেরও রেট কিন্তু বর্তমানে বেশি।
আচ্ছা,
শীত এখন কিন্তু শীতের এমএস পড়তেছে, তাহলে আপনার আপনার শীতের এমএজে আঠারো টাকা বাদ দিন, আপনার সতেরো টাকা ধরতে পারেন।
আমি জানি পনেরো টাকা। ও শীতের জন্য, শীতের জন্য। আচ্ছা, আমি যদি পনেরো, আচ্ছা সতেরো দিলে তাহলে আসতেছে কত?
সতেরো টাকা ধরলে আপনার মনে হয় আসবে
সতেরো গুণন সাতশো পঞ্চাশ, না ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ পিস না, বারো হাজার সাতশো, মানে তেরো হাজার টাকাই।
না সাতশো পঞ্চাশ, বারো হাজার সাতশো, তার ভিতরে তেরো হাজার টাকা যদি হয় তাহলে আপনার সেদিক থেকে সাত হাজার পাঁচশো টাকা মাইনাস করেন।
বারো হাজার বারো হাজার পাঁচ সাতশো হয়েছে, আমি বারো হাজারই ধরলাম, বারো হাজার মাইনাস সাত হাজার, তা তো পাঁচ হাজার টাকা লাভ।
যে এই এইটা আমার বার্থডে থাকে। আহ
কিন্তু কথা আছে ভাই, এখানে যদি আপনার যদি বাইসে থাকে তাহলে কথা আছে, কিন্তু যদি রোগ ব্যাধি না হয় তাহলে কিন্তু ইনশাল্লাহ সেখান থেকে গেইন। আমরা আমরা প্রতিবারই বলে থাকি, আমি একটু বলি কাদের ভাই, আমরা প্রতিটা ভিডিওতে বলি যে হাঁস পালন বলি বা পশু পালন বলি, এগুলো পালন করতে গেলে যদি আপনি জীবিত থাকে, ও যেভাবে করে লাভ দিবে আপনাকে।
আমি
পশু পাখি কখনো উদ্যোক্তাকে লস খাওয়ায় না, যদি সে জীবিত থাকে, ভালো থাকে, সুস্থ থাকে।
ভাই আমার কিন্তু দুইটা কথা আছে।
বলেন,
কথা হচ্ছে আপনি বলছেন না যে যদি বাইসা থাকে, বাইসা থাকা মরা সম্পূর্ণ আল্লাহর হাতে, কিন্তু এরপরেও আমাদের তাৎক্ষণিক একটা চিকিৎসা আছে।
যদি পাশে থাকে, রাইট, আচ্ছা,
যেমন আমরা এই এই বাচ্চা এই এই হাঁসটারে নিয়ম মতো ভ্যাকসিন করতেছি, নিয়ম মতন ওষুধ খাওয়াইতেছি, সবসময় চোখের সামনে হাঁসগুলোর আমরা দেখতেছি, অসুখ বিসুখ যেটা হোক না হোক আমরা এটা বুঝতেছি। এটা করতে করতে আজকে আমরা এই পর্যন্ত আগাইছি। হাঁস আগে আমার মা কালা চাষিরা ফালতো দশটা পাঁচটা বিশটা, ওষুধ বড়ি ভ্যাকসিন কোনো কিছুই করতো না, কিন্তু কইতো কি আর খাওয়াইতো কুড়া বসি এই সেই চাইল, ডিমও পাইতো পাইতো না, কোনো সময় পারতো পারতো না। তো এখন আগের দিন নাই। এখন হাঁস পালতে গেলে একমাত্র ধরতে গেলে জায়গা জমি যার আছে, টাকা যার আছে, তার জন্য হাসপাতালটা উত্তম। আগে দরিদ্র মানুষের জন্য হাঁস পালাটা ঠিক আছিল, বর্তমানে হাঁস পালতে গেলে আবদ্ধভাবে যদি আপনি একটা কামার করেন, আপনাকে আমি এক হাজার হাঁসের হিসাব দিছি, প্রায় ছয় লক্ষ টাকা আমার চালান আছে এক হাজার হাঁসে, হ্যাঁ, তার ভিতরে আমার একটা লুক কাটতেছে। তো অবশ্যই এটা এই সফল উদ্যোক্তার দরকার। সেক্ষেত্রে আপনার হাঁস এই এই যে মানে ভয়টা ভয়টা থাকবে না। এই হাঁসটা নিয়মিত ভ্যাকসিন দেওয়া আছে, যার ফলে আমার ভয় কেন থাকবে? একটা হাঁস যদি ভ্যাকসিন দেওয়া না থাকে তখন এই একটা রোগে যদি ধরে আপনার আশি পার্সেন্ট হাঁস বা সত্তর পার্সেন্ট হাঁস মারা যাওয়ার আশঙ্কা থাকে। আর যদি একটা হাঁস ভ্যাকসিন সঠিকভাবে দেওয়া থাকে, আমি গ্যারেন্টিতে বলতে পারি সর্বোচ্চ গেলে আপনার ফাইভ পার্সেন্ট হাঁস ক্ষতি হতে পারে, তাও আবার হাঁসটা সাথে সাথে তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে আপনার হাঁস সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
কাদের ভাই, আপনি এখান থেকে যারা উদ্যোক্তা আছে তারা আসলে কি কি সাপোর্ট পায় থাকে?
আমাদের এদিকে সাপোর্ট পাবে আপনার, আমরা যেহেতু হাঁসের ডিম থেকে বাচ্চারা তৈরি করি, কেউ জিরো বাচ্চা নিচ্ছে, কেউ আবার পনেরো দিনের বাচ্চা নিচ্ছে, কেউ এক মাসের ডিম নিচ্ছে, কেউ তিন মাস চার মাস পাঁচ মাস রানিং ডিম পর্যন্ত আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা, আমরা ইনডোর বলি বা আবদ্ধ অবস্থায় বলি, আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে হলে আসলে কোন সাইজের বাচ্চা নিলে ভালো হয়?
আবদ্ধ আবদ্ধ অবস্থায় খামারটা করতে গেলে আমি মনে করি ডিমের উপযোগী যে হাঁসটা, যেটা রানিং ডিম দু একটা ছুটতেছে বা সপ্তাহখানেকের ভিতরে ডিম আসবে, এটা নিলে ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ ওইটা পাঁচ মাস বয়স এবং সাড়ে পাঁচ মাস ছয় মাস এটা নিলে সুবিধা হয় কি জানেন, যারা আবদ্ধ অবস্থায় বাচ্চাটা লালন পালন না করতে পারে তাদের জন্য এটা।
এটা কয় মাসের তাও? আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
কারণ এই একটা খামারে যদি আপনার একটা খামার করে যদি আগাইতে না পারে, লসের সম্মুখীন হয়, তাহলে ওর খামার করার দরকার নেই।
রাইট, আচ্ছা, রাইট।
আর যে বুঝে তার জন্য আবার যে কোনো সাইজ নিতে পারেন নিতে পারে, আর যে না বুঝে কারণ তার জন্য আবার ডিমের হাঁসটাই ভালো।
না, এখানে কিন্তু আপনার কথার সাথে একমত আমি, যে প্রথম যারা আছে তারা যদি ডিমের রানিং হাঁস নেয় তাহলে লাভটা তাড়াতাড়ি পাবে সাথে সাথে।
জি জি,
আর যদি আপনার দুই দিন বা একদিন বা সাত দিন বা একুশ দিন বা বিশ দিনে বাচ্চা নেয়, সেটা কিন্তু তাকে গড়ে নিতে হবে, সেটাও খরচ বেশি লাগবে, কিন্তু ধীরে ধীরে খরচটা লাগবে।
ধীরে ধীরে
আর এটা হলো খরচটা একবারে, লাভটাও একবারে। আর আপনার কাছে যদি হাঁস কেউ নেয় তাহলে কি আপনার সকল প্রকার পরামর্শ বা এগুলো দিয়ে থাকেন?
আবার হুম আমি ও সকল পরামর্শ দেব এবং আমি তার পাশে থাকব। আমার সারাক্ষণ ফোন আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে। কোনো ছোটো কামারি হোক বড় কামারি হোক, অভিযোগ যদি দেয় অভিযোগটারে আমি গ্রহণ করব এবং এটা অভিযোগটা ভালোও হতে পারে মন্দও হতে পারে। কেউ বলতে পারে যে ভাই আমার আশি পার্সেন্ট ডিম আসেনি, এখন কেন সত্তর পার্সেন্ট হয়েছে। কেউ কেউ বলতে পারে আমার তিরিশ পার্সেন্ট আসেনি, এখন আমার গেছে নব্বই পার্সেন্ট, এখন কী করতাম। যে কোনো পরামর্শ ভালো হোক মন্দ হোক, আমি প্রত্যেকটা কামারের পাশে থাকবো ভাই।
আপনার নাম্বারটাকে বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven three six double eight zero eight seven two, zero one seven three six আটশো আশি আটশো বাহাত্তর।
দর্শক নাম্বার দিয়ে দিলাম সরাসরি, যদিও স্ক্রিনে আছে তারপর দিলাম। আর উনি যে কথা বলছে, যদি কোনো অভিযোগ থাকে আপনারা সরাসরি তাকে ধরতে পারবেন। অভিজ্ঞ উদ্যোক্তা, উনিশ বছর হলো আপনি ব্যবসা করতেছেন, আসলে হাঁস পালন করতে গেলে কোন দিকগুলো খেয়াল করা দরকার?
হাল হাঁস পালন করতে গেলে কেল প্রাথমিকভাবে হাঁসটা যে সারাক্ষণ দেখবে তাকে মানে বইলা দেওয়া হয়েছে যে তুমি সকালবেলা হাঁসটা ঘর থেকে সাড়ে ছয়টা থেকে সাতটার ভিতরে ডিমের হাঁস তুমি ছাইড়ে দিবা। ছাইড়ে দেওয়ার পরে তুমি ওই হাঁসের খাবার দিবা। খাবার দেওয়ার পরে ওই তুমি ডিমটা ঘর থেকে তুলবা। দশ থেকে এগারোটা বা বারোটার ভিতরে ওই হা ওই ঘর ঝাড়ু দিয়া ময়লা আছে পাক আছে ওইটা পরিষ্কার করবা। এরকমভাবে যদি পয় পরিষ্কার ক্লিনভাবে থাকে, একটা পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে একটা ইমানের অঙ্গ। যদি পয় পরিষ্কার থাকে তার ভিতরে রোগ বালাই এমনিতেও কম আসে। আমাদের হাঁসে কই দেখি না তো রোগ আসতে, কারণ আমরা সারাক্ষণ এটা নিয়ে মানে মানে পড়ে থাকি। যদিও কোনো সমস্যা হয় তাৎক্ষণিক চিকিৎসা করবো, তাৎক্ষণিক ভালো হয়ে যাবে হবে।
অভিজ্ঞতার হাঁসটা আপনারা যেখানে নেন অভিজ্ঞতা লোকের কাছ থেকে নিতে হবে এবং অভিজ্ঞ লোকের পরামর্শ সমন্বয় করতে হবে খামার, এছাড়া তো করা সম্ভব না।
রাইট, না
তার মানে কাদের বাজুর কাছ থেকে কাদের বাজুর নাম্বার দেওয়া আছে, কোনো রকম সমস্যা পড়লে আপনারা বা যদি আপনার কাছে হাঁস নেয় নাই হয়তো অন্য কোথাও থেকে নিচ্ছে, তাহলে কি পরামর্শ দিবেন?
অবশ্যই দেব, অবশ্যই।
গুড, ঠিক আছে ভাই। তো ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভালো
দর্শক পরিশেষে একটা কথা বলতে চাই, কাদের ভাই দেখেন আমার সবচেয়ে ভালো লাগছে, দেখেন আমার ফাইন মিল আছে দুজনের, আর সবচেয়ে ভালো লাগছে ইয়ং, যদিও অনেক বছর ব্যবসা বয়স এসে ছোটো থেকে শুরু করছে, কারণ আপনার এলাকা যারা আছেন এই এলাকার লোকগুলো সবাই দেখছি আপনারা একদম জন্মসূত্রে হাঁস ব্যবসায়ী বা হাঁস খামারি, খামার আছে, ব্যবসা আছে, সবই আছে।
হ্যাঁ জি।
এই জন্য আপনারা যারাই করেন, আপনারা একটা কথা বলবো, প্রতিটা উপজেলায় একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, দেখবেন, তাদের কাছে কিছু পরামর্শ নেবেন। এছাড়াও কাদের ভাইয়ের কাছে এখানে আসেন, দেখেন, আরও কিছু খামার দেখেন, তারপরে খামার শুরু করেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।